Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে, ক্ষীরসা পাটিসাপটা বানাবো। এই শীতে বন্ধুরা যে কোনো পিঠে পুলি খেতে খুবই ভালো লাগে। তো আমি ক্ষীরসা পাটিসাপটা বানানোর জন্য এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, ব্যাটারটা বানিয়ে নেব। আধ বাটি ময়দা নিয়েছি, সব চেলে পরিষ্কার করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, চার চামচ চিনি আছে এখানে, চা চামচের। আমুল দুধ দিয়ে দেবো। ভালো করে এটাকে মাখিয়ে নেব। হালকা গরম জল আছে, ব্যাটার বানিয়ে নেব একটা। ভালো করে এটা ফাটিয়ে নেব। ফেটে নিয়ে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। তাহলে বন্ধুরা চলুন এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়ে ক্ষীরসাটা বানিয়ে নেব। এখানে আমি আমুলের পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, ঢেলে দেবো। দুধটা ফুটে গেছে। এবারে এখানে আমি আখের গুড় নিয়েছি, আখের গুড়টা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখানে আমি দু চামচ ময়দা আর চার চামচ সুজি দিয়ে দিয়েছি। ক্ষীরসা বানাচ্ছি আমি, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। বানিয়ে নিয়ে ফিরে আসছি ক্ষীরসাটা। বন্ধুরা একটু মিষ্টিতে লবণ দিয়ে দেবো, তাহলে ব্যালেন্স হয়ে যাবে। দেখুন পুরটা হয়ে গেছে, ক্ষীরসা পুর। এটাকে এবারে তুলে নিয়ে আমি ঠান্ডা করে নেব। কুড়ি মিনিট পর ফিরে এলাম।
দেখুন, এই বাটিতে আমি কিছুটা ব্যাটার তুলে নেব। বহু সুন্দরই patishapta বানাবো। বাটির ব্যাটারটায় আমি একটু ফুড কালার দিয়ে দেবো। দেখুন, আমি এইরকম কালার দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি। একটু তেল ব্রাশ করে নেব। কালারের এই বোতলটাকে আবার ফাটিয়ে নেব। উপর থেকে সাদা ব্যাটার দিয়ে দেবো। এভাবে ঘুরিয়ে গোল করে নেব, পুর দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেল। আমি এইভাবে সবগুলো করে নিয়ে ফিরে আসছি। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। বন্ধুরা, ক্ষীরসা পাটিসাপটা রেসিপিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবার আসবো Sana kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে সাপোর্ট করে যাবেন, লাইক করবেন ভালো লাগলে। আল্লাহ হাফেজ।